আপনি দেখছেন নূরের পথ, হাদিস ও কুরআনের আলোকে পথ দেখানো একটি ইসলামিক চ্যানেল। ইসলামিক সত্য জানুন, নিজের জীবন বদলান। এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ইরান-ইসরাইল যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? কোনো কোনো ইসলামী স্কলার বলছেন শেষ সময়ের বড় যুদ্ধ হয়তো সামনে। কিন্তু কি বলে কুরআন ও হাদিস? চলুন জেনে নিই। ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব নতুন নয়। এর পেছনে রয়েছে ফিলিস্তিন ইস্যু, ধর্মীয় শত্রুতা, পরমাণু অস্ত্র ও মধ্যপ্রাচ্যের আধিপত্য। ইসরায়েলের ওপর হুথি, হিজবুল্লাহ ও হামাসের হামলা আর ইরানের প্রত্যুত্তর বিষয়টিকে বিশ্বব্যাপী সংঘাতে রূপ দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে ফিতনা হবে একের পর এক, প্রতিটি আগের চেয়ে ভয়াবহ। মুসনাদে আহমদ। আর বড় যুদ্ধ আলমাল হামা, যে যুদ্ধ মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে হবে, সেটাই হয়তো হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন এই সংঘাত বড় আকার ধারণ করছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সবাই জড়িত। এই যুদ্ধ এখনই তৃতীয় বিশ্বযুদ্ধ না হলেও সেটা ঘটার আগমনী ঘণ্টা বাজিয়ে দিয়েছে। এই ফিতনার সময় আমাদের করণীয় তাওবা করা, কুরআন ও হাদিস মেনে চলা, উম্মার ঐক্যের দিকে ফিরে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় ঘরে থাকা উত্তম। দোয়া ও ইবাদাতে লিপ্ত থাকাই হোক আমাদের প্রস্তুতি। ইরান-ইসরাইল যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় সময় খুব কাছাকাছি। তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা না হোক, আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। ভুলে যাবেন না, এখনই সময় আল্লাহর রজ্জু আঁকড়ে ধরার।